হ্যালো জি ও বগুড়া বাংলাদেশ থেকে বলতেছি বলেন প্রশ্ন বলেন আচ্ছা একজন আত্মীয়কে বললাম যে ডক্টররা বলেছেন যে খালি পেটে টক জাতীয় খাদ্য খেলে অ্যাসিডিটি হয় তো এই কথা শুনে তিনি বললেন এরকম কথা বলে শির হয় তো শাইখ এমন কথা বললে কি আসলে শির হয় না শির হয় না কিসে হয় না হয় তো বুঝেনা টটকা ফটকা গুলোকে শির্ক বলা হয়েছে দাদা বোঝা গেছে যেমন কেউ বলছে হাত থেকে থালা পড়ে গেল বাসন পড়ে গেল তো মেহমান আসবে এটা ছোট শির হ্যাঁ কিন্তু তাহলে ছোট শির কাকে বলে ছোট শির কাবিরা নাম ছোট শির কিন্তু তার নাম যেহেতু শির কাবিরা সেটা হচ্ছে যেটা মাধ্যম নয় সারি মাধ্যম নয় কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয় যে থালা হাত থেকে পড়ে গেলে মেহমান আসবে শরীয়ত দ্বারা প্রমাণিত নয় কোরআন হাদিস দিয়ে আর সেটা সাইন্টিফিকও নয় আর বাস্তবতাও নাই সুতরাং এটি হচ্ছে শির এইরকমই টিকটিকি টিকটিকি যে আপনার টিকটিক করে উঠলো মানে এই সময় যে আমরা যে কথাগুলি বলছিলাম আমার এই কথাটা ঠিক আমার এই সিদ্ধান্তটা ঠিক এটা শির ঠিক আছে কিন্তু যেখানে সাইন্টিফিক কারণ আছে যদি আপনার এই দাবি যে অমুক অমুক জিনিসগুলো খেলে খালি পেটে খেলে অ্যাসিডিটি হয় সেটা সাইন্টিফিক কারণ আছে সুতরাং সেটা সেরকম নাই যদি কোনো কারণ না থাকে কোনো মাধ্যম না হয় আসলে স্যার এ মাধ্যম না সাইন্টিফিক মাধ্যম না এলমি মাধ্যম না যেমন তাবিজ তাবিজ গলায় বাঁধলে হাতে বাঁধলে রোগ ভালো হয় জিন কাছে আসে না হ্যাঁ আত্মরক্ষা হয় এটা শির কারণ এটা মাধ্যম নাই না স্যার এ মাধ্যম শরীয়ত বলেছে এটা মাধ্যম আত্মরক্ষা আর না বা রোগ ভালো করা আর না সায়েন্স বলছে সুতরাং এটা শিখ ატტა მაიმურში მოგავის ბანში აშა გურიგუდაგაცა